কেমন ছিল সৌদি আরবের মরুভূমিতে বিরল তুষারপাত? সৌদি আরবে তুষারপাত কেন হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। প্রচণ্ড গরম ও সোনালি বালির টিলার জন্য পরিচিত আলজোফ অঞ্চলটিতে এমন ঘটনা বিরল। এবারই প্রথম এ অঞ্চলটিতে এমন বিরল তুষারপাত হয়েছে। সৌদি আরবের মরুভূমিতে অপ্রত্যাশিতভাবেই বরফ পড়তে শুরু করেছে। হঠাৎই সেখানে জেঁকে বসেছে শীত। সৌদি আরবের উত্তরে আলনাফুদ মরুভূমির আলজোফ অঞ্চলের মানুষ এখন এমন অপ্রত্যাশিত আবহাওয়া উপভোগ করতে ব্যস্ত। প্রচণ্ড গরম ও সোনালি বালির টিলার জন্য পরিচিত আলজোফ অঞ্চলটিতে এমন ঘটনা বিরল। এবারই এ অঞ্চলটিতে এমন বিরল তুষারপাত দেখা গেছে। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, মরুভূমিতে তুষারপাত হচ্ছে এবং বালির উপর তুষার জমে আছে। আবার আরেকটি ভিডিওতে দেখা যায়, জমে থাকা বরফের স্তরের উপর দিয়ে হেঁটে যাচ্ছে উটের কাফেলা। স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা নিজেদের গাড়ি থেকে নেমে এমন নজিরবিহীন আবহাওয়ার ছবি ও ভিডিও ধারণ করতে ব্যস্ত হয়ে পড়েছেন। সৌদি আরবে তুষারপাত কেন হচ্ছে? সৌদি আরবের এই আল নাফুদ মরুভূমিতে গ্রীষ্মকালে তাপমাত্রা সর্বোচ্চ ৫-৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। আর সেখানে এবার তুষারপাত হচ্ছে। নভেম্বরের শুরুর দিকে এ অঞ্চলের তাপমাত্রা বেশ ভালোই নেমে আসে। এ সময়টাকে ধরা হয় শীতকাল। সে সময় গড়ে তাপমাত্রা থাকে ১-৭ ডিগ্রি সেলসিয়াস। আর এখন পর্যন্ত এ সময় সেখানকার সর্বোচ্চ তাপমাত্রা ২-৩ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১-১ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আর এখানকার জলবায়ু শুষ্ক হওয়ার কারণে এলাকাটিতে মাসে গড়ে মাত্র ০.৪৮ ইঞ্চি বৃষ্টিপাত হয়। সোমবার সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, গত বুধবার থেকেই আলজোফ অঞ্চলের আবহাওয়া খারাপ ছিল। এর প্রভাবেই এখানে এমন তুষারপাত হয়েছে। তাছাড়া এমন আবহাওয়ার এখানে ভারী বৃষ্টিপাত ও শিলাবৃষ্টিও হয়েছে। আর শুষ্ক আবহাওয়ার কারণে বরফ ও তুষারের স্তর তৈরি হয়েছে। আবহাওয়াবিদরা কি বলছেন? আবহাওয়াবিদরা এমন অস্বাভাবিক আবহাওয়ার কারণ হিসেবে নিম্নচাপকে দায়ী করছেন। এ নিম্নচাপের কারণে আর্দ্র বাতাস আরব সাগর থেকে ওমানের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। আর আর্দ্র বাতাসের কারণে সৌদি আরব এবং প্রতিবেশী দেশ সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন অঞ্চলে বজ্রঝড়, শিলাবৃষ্টি এবং বৃষ্টিপাত হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে জাতীয় আবহাওয়া কেন্দ্র এ পরিস্থিতির ব্যাখ্যায় বলেছে, নিম্নচাপের কারণে এ অঞ্চলের আবহাওয়া আরও খারাপ হয়েছে এবং এখানে শীতকালীন আবহাওয়া বিরাজ করছে। সৌদি আবহাওয়া বিভাগ ইতোমধ্যে খারাপ আবহাওয়ার জন্য সতর্কতা জারি করেছে। পূর্বাভাসে বলা হয়েছে, অঞ্চলগুলোতে আরও বজ্রঝড়, ভারী বৃষ্টিপাত এবং প্রবল বাতাসের সম্ভাবনা রয়েছে।
কর্মকর্তারা বাসিন্দাদের সাবধানতা অবলম্বন ও দৈনন্দিন কার্যক্রমে যাতে ব্যাঘাত না হয় সেজন্য প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন। যদিও সৌদিতে তুষারপাত বিরল, কিন্তু বিশ্বব্যাপী মরুভূমি অঞ্চলে একেবারেই নজিরবিহীন নয়। আবহাওয়াবিদরা মনে করেন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে বায়ুমণ্ডলীয় অবস্থার পরিবর্তন হচ্ছে। আর এ ধরনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এমন অস্বাভাবিক ঘটনা আরও ঘটতে পারে। ক্যালেন্ডারের হিসেবে দক্ষিণ আফ্রিকায় এখন বসন্তকাল। কিন্তু এ সপ্তাহের শুরুতে নভেম্বরে ৮-৫ বছরের মধ্যে প্রথমবারের মতো এখানে তুষারপাত হয়েছে এবং সেপ্টেম্বরে প্রায় ৬ ফুট সমান নতুন তুষার জমেছে।